আজ আমাদের যাত্রা শুরু হলো এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে। কলকাতা থেকে মাত্র 110 কিলোমিটার দূরে ইছামতির পাশে জোনাকির দেশে গা ছমছমে ভৌতিক পরিবেশে মঙ্গলগঞ্জ ঘুরতে। চলুন আপনারাও যাবেন আমাদের সঙ্গে। আমরা আমাদের রিসর্টে এসে পড়েছি। খুব সুন্দর রিসর্টটি, দেখুন কি সুন্দর পরিবেশের সঙ্গে মানানসইভাবে বানানো। এত ভালো লাগলো এখানে এসে, মনে হচ্ছে যেন প্রকৃতির বুকেই চলে এসেছি। খুব সুন্দর। আজ পুরো দিনটাই আমরা প্রকৃতির সাথে থাকব। কিছু কিছু ভৌতিক অভিজ্ঞতাও অবশ্য হবে, সেসব ক্রমশ প্রকাশ্য। ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন চলেছি বিভূতিভূষণ অভয়ারণ্য দেখতে। গ্রামের ভেতর দিয়ে মেঠো পথ ধরে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা এখন প্রথমে যাব ইছামতি নদীর তীরে। ওই যে দেখুন এসে পড়েছি। এবার এখানে ইছামতি নদীটি খুবই সংকীর্ণ আকার, তবে নৌকো দিয়ে পার হয়ে ওপারে যেতে হবে। বিভূতিভূষণ অভয়ারণ্য যেটি রয়েছে সেটি ইছামতি নদীর ওই পারে। এই যে নৌকোয় উঠে পড়েছি আমরা। এরকম নৌকোয় আমরা কোনো দিন উঠিনি, একদম জেলে ডিঙির মতো সরু, খুবই সংকীর্ণ। ভয় হচ্ছিল, কিন্তু একটা নতুন জিনিস ট্রাই করলাম, মনও খুব ভালো লাগছিল। এই যে এই পথ ধরে এবার আমরা অরণ্যে ঢুকবো। এই অরণ্যটি 68 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ইছামতি নদীর তীরে অবস্থিত। এখানে 200টিরও বেশি হরিণ, পাখি, খরগোশ, হনুমান, আরও অনেক প্রজাতির, বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে। দেখুন একদম জাল দিয়ে ঘেরা পুরো অরণ্যটি, আর পাশে সরু সংকীর্ণ রাস্তা রয়েছে, সেখান দিয়ে ঘুরে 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 পুরো আমাদের অভয়ারণ্যটি দেখতে হবে। এখানে গাছে ঝুলে আছে প্রচুর সংখ্যক বাদুড়। পুরো কালো কালো বাদুড়গুলো গাছের মধ্যে এমন সুন্দর ঝুলে আছে, এরকম তো আমরা সচরাচর আমাদের শহরে দেখতে পাই না। তাই এইখানে দেখে কি এত ভালো লাগলো। এখানে বিভিন্ন প্রজাতির গাছও রয়েছে, যেমন বড় বড় গাছও রয়েছে, তেমন ছোট ছোট গাছও রয়েছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এত সবুজ তো আমরা সচরাচর দেখতে পাই না। চলুন এই সবুজের রাজ্যে আমরা ঘুরে বেড়াই। প্রথমেই আমাদের দেখা হলো হনুমানের সঙ্গে। কি সুন্দর দেখুন গাছের আড়ালে বসে আমাদের দিকে তাকিয়ে আছে। এবার দেখা পেলাম একদল হরিণের সাথে। জঙ্গল থেকে তারা দলে দলে বেরিয়ে আসছে। এত সুন্দর মুক্ত প্রকৃতির মধ্যে মুক্ত প্রাণী দেখে মন ভরে গেল। এবার এসেছি ময়ূরের খাঁচায়। এখানে কয়েকটি ময়ূর রয়েছে, তবে অবশ্য আমরা একটিরই দর্শন পেয়েছি। দেখুন কি সুন্দর, যেমন গায়ের রং তেমন তার সৌন্দর্য, আমাদের জাতীয় পাখি।
এবার আমাদের সঙ্গে দেখা করতে এলো একটি টিয়া পাখি। কি সুন্দর রং দেখুন, সবুজ প্রকৃতির সঙ্গে তার গায়ে সবুজ বর্ণ মিলেমিশে একদম একাকার। এখানেও রয়েছে প্রচুর পাখি, সব ওপরে বসে আছে। তারা আমাদের সঙ্গে দেখা করতে আসেনি, নিজেদের মতোই নিজেরা তারা সময় কাটাচ্ছিল। কেউ হলুদ, কেউ সবুজ, কেউ লাল, বিভিন্ন রঙের বাহার। এত সুন্দর লাগছিল তাদের কলকাকলিতে মন ভরে যাচ্ছিল। বিভিন্ন রঙের বাহার এখানে। পশু পাখি গাছপালা সব মিলে মিশে প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের মধ্যে আমরা এসে পড়েছি। এত সুন্দর সবুজ প্রকৃতির মধ্যে এসে আমাদের মনটাও যেন একদম শিশুর মতো হয়ে গেছে। খুব মজা করে ঘুরছি। এটি হলো বন দপ্তরের বাংলো, তবে খুব একটা লোকজন দেখতে পেলাম না। এখানে যেমন দেখুন ছোট ছোট অনেক গাছ রয়েছে, তেমন রয়েছে প্রচুর বাঁশ গাছ, ঝাড়ে ঝাড়ে বাঁশ গাছ। আর এত বড় বড় বাঁশগুলো যে একদম নুইয়ে পড়েছে। যেহেতু বড় বড় এখানে গাছ রয়েছে এবং বাঁশঝাড় প্রচুর, তাই সূর্যের আলো খুব একটা প্রবেশ করতে পারেনি। পুরো আলো আঁধারির খেলায় চলছে। আর সপ্তাহের মাঝখানে হওয়ায় আর লোকজনও সেরকম খুব একটা ছিল না। আমরাই যেন পুরো প্রকৃতির মাঝখানে এই জঙ্গলে একা ঘুরতে বেরিয়ে গেছি, যেন একদম আমাদের শহর থেকে আলাদা অন্য একটি জগতে প্রবেশ করেছি। এত ভালো লাগছিল মনটা। আর আমাদেরই এক সদস্য দেখুন বাস দেখে নিজের আবেগকে দমন করতে পারেনি, সেটা ধরে দোল খেতে শুরু করে দিয়েছে। এখানে প্রচুর চিত্রা হরিণ দেখা যায়। অভয়ারণ্য তৈরির শুরুতে আলিপুর চিড়িয়াখানা থেকে প্রথমে 4টি চিত্রা হরিণ আনা হয়েছিল। তবে 2000 সালের বন্যায় বিপুল সংখ্যক হরিণের মৃত্যু হয়েছিল। এখানে এছাড়াও দেশীয় প্রজাতির অনেক পাখিও রয়েছে। এবার ফেরার পালা, আবার সেই নৌকো করে ইছামতির ওপর দিয়ে অপর পারে চলেছি। গ্রামের সরু পথ দিয়ে ধরে ধরে এবার আমরা চলেছি nilkuthi দেখতে, যা কাটা সাহেবের কুঠি নামেও পরিচিত। ওই যে দেখুন nilkuthi দেখা যাচ্ছে। রাতে আমরা এখানে আসব দেখতে, তার যে ভৌতিক পরিবেশ সেটাও দেখতে আসব। তবে সকালে একবার ঘুরে দেখে যাচ্ছি যে কেমন সেটি। এই কুঠিটা নিয়ে অনেক ভৌতিক গল্প রয়েছে, পরে আপনাদের সেসব বলবো। এখন চলুন কুঠিটি ভালো করে ঘুরে দেখা যাক। এটিও কিন্তু খুবই দর্শনীয় একটি জিনিস, যে বহু বছর পুরনো একটি nilkuthi। এখানে একজন নীল সাহেব থাকতেন, তার মৃত্যু হয়েছিল গলা কেটে, তাই জন্যে এটি কাটা সাহেবের কুঠি নামেও পরিচিত। আর আমরা তো জানি যে দীনবন্ধু মিত্র নীল দর্পণ গল্প যারা পড়েছেন তারা জানেন যে নীল সাহেবরা তখন, নীলকর সাহেবরা তখন কিভাবে মানুষের ওপর অত্যাচার করত, বিভিন্ন চাষিদের তারা নীল চাষ করতে বাধ্য করত, এবং সেই সমস্ত যে করুণ কাহিনী রয়েছে সেসব কিন্তু এই প্রতিটি দেয়ালে মিশে রয়েছে, যে তাদের নীলকর সাহেবদের অত্যাচার এবং সেই সব চাষিদের দুঃখের কাহিনী।
আমরা আবার ফিরে এলাম। এখন বিকেল হয়ে গেছে, আমরা এখানে লাঞ্চ করে নিয়েছি। খুবই ভালো খাবার আমরা খেয়েছি, এদের রান্না আতিথেয়তা সবই ভালো। এবার আমরা চলেছি, এনারাই আমাদের নিয়ে চলেছেন যে গ্রামের পথ দিয়ে ইছামতির ওপরে নৌকো ভ্রমণ করাতে। দেখুন কি সুন্দর গ্রামের পথ, একদম এইরকম সুন্দর একটি সাজানো গোছানো গ্রাম, সব মানে দেখে এত ভালো লাগলো যে কি বলবো। আমরা সেই নৌকোটিতেই উঠে পড়েছি, সেই সরু সংকীর্ণ নৌকো। তবে নদীটি খুবই সরু, তাই জন্যে অতটা ভয় লাগছে না। আর মেনটেনেন্সের খুব অভাব, তাই জন্যে দেখুন চারিদিকে কচুরিপানায় ভর্তি। একদিকে অভয়ারণ্য আর একদিকেও আমাদের বিভিন্ন ওই যে দূরে দেখছেন কটেজগুলো রয়েছে, এখানে অনেক কটেজ রয়েছে। খুব ভালো লাগছে বিকেলের পড়ন্ত আলোয় সূর্য ডোবার মুহূর্তে এইভাবে নদীর ওপর দিয়ে নৌকো ভ্রমণ, এই যে কি একটা সুন্দর অনুভূতি, সে যে না করেছে সে জানবে না। আর চারিদিকে সবুজ আর সবুজ, তার মাঝখান দিয়ে নৌকো করে আমরা আলো আঁধারির মধ্যে দিয়ে চলেছি ঘুরতে। এরকম অভিজ্ঞতা আমাদের আগে কোনো দিন হয়নি। আমরা তো গঙ্গার ওপর লঞ্চে এপার ওপার করেছি, কিন্তু সেটা একদমই আলাদা। আর এটা হচ্ছে আমাদের একদম মানে মনকে শান্ত করার, মনকে আনন্দ দেওয়ার একটি ভ্রমণ। এখানে বেড়াতে এলে এই সুন্দর নৌকো ভ্রমণ একদমই মিস করবেন না। অস্তাচলে সূর্য, সেও তার প্রতিচ্ছবি নদীতে দেখে নিচ্ছে। একদিকে গহন অরণ্য থেকে ভেসে আসছে বিভিন্ন পশু পাখির আওয়াজ। তাদেরও এখন ঘরে ফেরার পালা। সারা দিন তারা ঘুরে বেরিয়েছে, এখন তারা বিশ্রাম নেবে। তাদের আওয়াজ এখন তারা প্রকৃতিকে জানাচ্ছে যে এখন আমরা বিশ্রাম নেব। চারিদিকে দেখুন কচুরিপানা, রাস্তায় মানে নদীর ওপর দিয়ে কোনো রাস্তাই নেই যাওয়ার। এই কচুরিপানাকে এই তারা সরিয়ে সরিয়ে বাঁশ দিয়ে সরিয়ে সরিয়ে রাস্তা করে নিয়ে এগোতে হচ্ছে। এত ভালো লাগছে এখানে এসে, মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে আগে কেন আসিনি। এখানে যে কোনো রিসর্টে এসে থাকলেই তারাই বিকালে এরকম ইছামতি নদীর ওপর দিয়ে নৌকো ভ্রমণ করিয়ে দেয়। তাদের এই যে প্যাকেজ থাকে তার সঙ্গেই সেটি ইনক্লুডেড। ওই যে দেখছেন সরু পথটি, ওই পথ ধরেই আমরা সকালে অরণ্যে প্রবেশ করেছিলাম। তবে এই অরণ্যটি রক্ষণাবেক্ষণের খুবই অভাব। যদি ঠিকমতো একে রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে আরও পর্যটক এখানে আসতেন। এই গ্রামে বহু রিসর্ট গড়ে উঠেছে, তা কিন্তু পর্যটক কেন্দ্রিক। এখানে যদি আরও পর্যটক আসতেন তাহলে এদেরও আর্থিক উন্নতি হতো, কারণ একদমই গরিব গ্রাম এটি, আমরা যা ঘুরে যা বুঝলাম।
বেশ অনেকটা সময় নৌকো ভ্রমণ করে নদীর সৌন্দর্য উপভোগ করে এবার আমরা ফিরে এসেছি কটেজে। যেহেতু রাস্তাঘাটে এখানে আলোর কোনো ব্যবস্থা নেই, তাই ঘুটঘুটে অন্ধকার চারিদিক, তাই বাইরেটা বেশিক্ষণ থাকিনি, আমরা কটেজেই ফিরে এসেছি। এবার আমরা খানিকক্ষণ রেস্ট নেব এবং এখানেই আমরা নিজেদের মধ্যে গল্পগুজব করব, আনন্দ করব। দেখুন, সকালেও আপনাদের দেখিয়েছিলাম কটেজটি, তার আলাদা সৌন্দর্য ছিল, আর এখন পুরো আলাদা। চারিদিক আলো দিয়ে, বিভিন্ন রঙের আলো দিয়ে সাজানো হয়েছে। চারিদিক অন্ধকার, পুরো জঙ্গলে ঘেরা, তার মাঝখানে এই কটেজটি। খুব সুন্দর ব্যবস্থা এদের, আর খাওয়া দাওয়া খুব ভালো। এখন আমরা এখানেই থাকবো। রাতে ডিনার করে রাত 11টার সময় আবার যাব nilkuthi-তে দেখতে, এবং সেখানে আশা করি ভূতের দেখা পেতেও পারি। আপনারাও যাবেন আমার সঙ্গে, যদি ভূতের দেখা পাই সকলে একসঙ্গেই দেখব। যেহেতু সপ্তাহের মাঝখানে, তাই কটেজে লোকজনও সেরকম কেউ ছিল না, তাই নিজেদের মধ্যে আমরা সময়টা খুব ভালোই কাটাচ্ছিলাম গল্প করে, আনন্দ করে। এখন রাত 11টা বাজে, আমরা চলেছি nilkuthi দেখতে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মাঝখান দিয়ে আমরা চলেছি। আমাদের সঙ্গে রয়েছেন হ্যারিকেন হাতে একজন দাদা, তিনি আপাতত আমাদের পথপ্রদর্শক। একটি টর্চ অবশ্য আমাদের দিয়েছিলেন, তবে সেই টর্চটি কোনো মতেই জ্বলছিল না। তাকে অনেক ঝাঁকানি দেওয়ার পর তিনি মাঝে মাঝে জাগ্রত হচ্ছিলেন। আমাদের সম্বল ছিল মোবাইলেরই টর্চ। এতটাই অন্ধকার ছিল যে আমরা নিজেদের হাত পাও দেখতে পাচ্ছিলাম না। আজ আবার তার উপর অমাবস্যা, আবার শনিবার। আশা করি ভূতের দেখা পাবো, তবে আপনারাও তো সঙ্গে রইলেন, তাই ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। চলুন সকলে মিলে ভূতের দেখা দেখেই আসি। এবার আমরা ভেতরে ঢুকবো। এই যে একদম দরজার সামনেই আমরা
কুটিতে আমরা এসে পড়েছি। রোমহর্ষক যে ব্যাপার, এখানে গা ছমছমি ভাব, সেই ফিলটা আমরা নিতে এসেছি। এখন আমরা তার সেই পুরনো ঘরের মধ্যে আমরা এখন প্রবেশ করব।
ঢুকে পড়েছি nilkuthi-তে। আমাদের মোবাইলের টর্চগুলি সম্বল। চারিদিকে জঙ্গল, আর তার মধ্যে ঝিঝির ডাক, বিভিন্ন পশু পাখির আওয়াজ, এবং তার মধ্যে দিয়ে অন্ধকারে আমরা চলেছি। দেখুন, আমরা নিজেদেরও দেখতে পাচ্ছি না, এতটাই অন্ধকার, মানে ঘন অন্ধকার বলতে যা বোঝায় ঠিক তাই। এরকম অন্ধকার আমরা আমাদের শহরে দেখতে পাই না। এখানে চারিদিকে কোনো দিকে কোনো আলোর ব্যবস্থা নেই, মানে পুরো রাস্তা যেন প্রাগৈতিহাসিক যুগে আমরা চলে এসেছি। রাস্তা দেখতে হচ্ছে আমাদের মোবাইলের টর্চের মাধ্যমে। ভূত আছে কিনা জানি না, তবে এই বর্ষাকালে সাপ তো থাকতেই পারে না, সেইটার ভয়ও তো রয়েছে। ভূতের হাত থেকে হয়তো বাঁচতে পারবো, কিন্তু সাপ কামড়ালে তো আর বাঁচার কোনো উপায় নেই। তবু চলেছি দেখতে, একটা নতুন অভিজ্ঞতা।
টর্চের আলো কিন্তু পর্যাপ্ত নয়। দেখুন চারিদিকে শুধু অন্ধকারের মধ্যে টর্চের আলো ঠিক যেইটুকুনি জায়গায় পড়ছে ওইটুকুনি দেখতে পাচ্ছি, পুরোটা দেখানোও সম্ভব হচ্ছে না। তবু হ্যারিকেনের আলোতে যতটা পারছি একটু দেখতে পাচ্ছি, ওই দেখে দেখেই চলেছি। ভয়ও করছে খুব, চারিদিক গা থমথমে একটা পরিবেশ। আমরা চারজনই চলেছি মোবাইলের টর্চ আর হ্যারিকেন সম্বল করে। সকালেও কিন্তু আমরা এখান থেকে ঘুরে গেছি, কিন্তু তার অভিজ্ঞতা ছিল আলাদা। একটি কুটিরের ধ্বংসাবশেষ দেখেছিলাম, সেই ধ্বংসাবশেষই কিন্তু এখন রাত্রে একদম জীবন্ত হয়ে উঠেছে। কটেজে থাকার সময় সন্ধেবেলা আমরা যখন সময় কাটাচ্ছিলাম, তখন ওখানকার যারা কর্মচারী ছিলেন তারা তাদের নিজস্ব অভিজ্ঞতা, ভৌতিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করেছিলেন। এক সময় বন্যার সময় পাশেই একটি স্কুল আছে, সেখানে তারা আশ্রয় নিয়েছিলেন এবং মাঝরাতে নাকি এই কুটির থেকে তারা বিভিন্ন মানে নারী কণ্ঠ এবং শিশুর চিৎকার, কান্নার আওয়াজ এসব শুনতে পেতেন। এবং মাঝে মাঝে নাকি তারা একটি মুন্ডহীন সাহেবের যে রাস্তা দিয়ে যাচ্ছে সেটিও দেখতে পেতেন, ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন কিন্তু সেসব আমাদের শুনে মনে হয়েছিল আজগুবি, কিন্তু এখন এই পরিবেশে এসে সে সবই যেন মনে হচ্ছে একদম সত্যি। আমরাও হয়তো এক্ষুনি কোনো শিশু বা নারীর চিৎকার বা আর্তনাদ শুনতে পাবো, তাদের কান্নার আওয়াজ শুনতে পাবো, বা এক্ষুনি হয়তো আমাদের সামনে এসে উপস্থিত হবেন কোনো মুন্ডহীন সাহেব। এত ভয় লাগছিল যে কি বলবো। তবু একটা অন্য অভিজ্ঞতা, এটাও আমরা কোনোদিন দেখিনি বা অভিজ্ঞতা হয়নি, সেটাও দেখলাম। এই যে দেখছেন এখানে ফাঁক, এর পেছনেই রয়েছে একটি সুড়ঙ্গ। নীলকর সাহেবরা যেসব চাষিদের মেরে ফেলতেন তাদের এই সুড়ঙ্গে ফেলে দেওয়া হতো এবং এই সুড়ঙ্গটি সোজা গিয়ে পড়েছে ইছামতি নদীতে। পরবর্তীতে এই পাঁচিল তুলে এই দেয়ালটি করে দেওয়া হয়েছিল, কিন্তু তারও পরবর্তীতে কিছু ডাকাত এই ভেবেছে ধন সম্পত্তি রয়েছে এই দেয়ালের আড়ালে, তাই দেয়ালটি ভেঙে ফেলেন। এখন আমরা এই দেয়ালের ফাঁক দিয়েই সুড়ঙ্গটি দেখতে পেলাম। কতটা দেখতে পেলাম বুঝতে পারলাম না, কেননা পুরোটাই অন্ধকার। তবুও আমরা টর্চের আলোয় যতটুকু দেখতে পেলাম আমাদের খুবই ভালো লাগলো দেখে। এখন সকাল হয়ে গেছে। কাল রাতে আমরা সেই ভৌতিক অভিজ্ঞতার পর একদম ভালো করে ঘুমোতেই পারিনি ভয়ের চোটে। এখন আমরা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই নীলকুঠিগুলো ব্রিটিশ এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক নীল চাষ এবং ব্যবসার জন্য নির্মিত হয়েছিল। তবে এটি মূলত নীল চাষিদের ওপর অত্যাচার ও নিপীড়নের প্রতীক হিসাবেই পরিচিত। নীলকুঠিগুলো একসময় ব্রিটিশদের নীল বাণিজ্যের কেন্দ্র ছিল, তবে সময়ের সাথে সাথে এর ধ্বংসাবশেষ বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রবল বৃষ্টির মধ্যে এখন আমরা চলেছি ফেরার উদ্দেশ্যে। আপনারাও সঙ্গে ছিলেন এতক্ষণ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।